নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আবারও পিএম আবাস যোজনায় তিন কোটি নতুন বাড়ি কারা কারা পাবেন, কিভাবে পাবেন, কারা আবেদনের যোগ্য, সমস্ত কিছু জানিয়ে দিল কেন্দ্র সরকার। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, বেঁচে থাকার জন্য সকলেরই মাথার উপর একটি ছাদের প্রয়োজন হয়, কিন্তু আমাদের দেশে এখনও পর্যন্ত এমন অনেক দরিদ্র পরিবার আছে যাদের এখনও পর্যন্ত নিজস্ব কোনো বাড়ি নেই। তবে এখন দেশে আর কোনো ব্যক্তি গৃহহীন বা ছাদহীন অবস্থায় থাকবে না, কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রকল্পের মাধ্যমে দেশের সকল গরিব মানুষদের মাথার ছাদ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী। বন্ধুরা, কিভাবে আবেদন করতে পারবেন? দেশের কোনো পরিবার যাতে গৃহহীন অবস্থায় না থাকে তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে দীর্ঘদিন ধরে সরকারি প্রকল্পে বাড়ি তৈরি কাজ চালানো হচ্ছে। এই কাজ দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসনে বসতেই আরও বেশি ত্বরান্বিত হয়। আগের তুলনায় বহু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি পেয়েছেন এবং পাচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য দাবিদারেরা এক লক্ষ কুড়ি হাজার টাকা পায়, যার মধ্যে ষাট হাজার টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়। তারপর বাড়িতে আর কাজ কতটা বাকি সে দেখে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। কিন্তু বন্ধুরা, এবার পিএম আবাস যোজনায় বাড়ানো হলো বরাদ্দের টাকা। সর্বশেষ কিস্তির মাধ্যমে বাড়ি তৈরির কাজ উঠিয়ে দেখে বাকি দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। তবে এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সকল মানুষের জন্য আসতে চলেছে বড় সুখবর। সম্প্রতি মাননীয় অর্থমন্ত্রী জানিয়েছেন বাজেট অধিবেশনে যে গরিবদের কথা ভেবে একাধিক ঘোষণা করেছেন তিনি। তিন কোটি নতুন বাড়ি দেওয়ার ঘোষণা, যার মধ্যে আগামীতে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে তিন কোটি বাড়ি বানানোর সিদ্ধান্ত গ্রহণ করান হয়েছে বলে জানানো হয়েছে। এর জন্য কেন্দ্রীয় অর্থ দপ্তর দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে চলেছে। এছাড়া বন্ধুরা, ঘোষণা করা হয়েছে গৃহ ঋণের ক্ষেত্রেও দারুণ ভর্তুকি পাবে দেশের নাগরিকেরা। এর জন্য বন্ধুরা অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। দুই, আবেদনকারীকে অবশ্যই বিপিএল ক্যাটাগরিভুক্ত হতে হবে। আবেদনকারী পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি করে অথবা অন্য কোথাও পাকা বাড়ি থাকে তার নাম বাদ দেওয়া হবে। কোনো সরকারি ভাতা বা প্রকল্পের টাকা পান এমন ব্যক্তি আবেদন করতে পারবেন না। আবেদনকারীকে অবশ্যই আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে। সর্বোচ্চ আয় তিন লক্ষ টাকা থেকে আঠারো লক্ষ টাকা হতে হবে। বন্ধুরা, কখন থেকে আবেদন শুরু অবশ্যই ভিডিওতে জানানো হবে। এই ছিল বন্ধুরা আজকে পিএম আবাস যোজনায় বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।